হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখন আমরা তিস্তার আরেকটা চরে আসছি। তো এখানে যে এক চাচা, ওনার সাথে গল্প করতেছি। ওনার নাম হচ্ছে সুকবর আলী চাচা।
জি,
ওনার নাম হচ্ছে সুকবর আলী চাচা। তো আমরা এখন ওনার সাথে একটু গল্প করব। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সুকবর আলী,
বাসা কোথায় আপনার?
বাসা আমার শখের বাজার, উত্তর গালির খামার।
শখের বাজার। তো আপনি তো মনে হয় যে গরুর জন্য ঘাস নিয়ে আসলেন।
জি,
কখন আসছিলেন চরে?
চরে সকালে আসছি খুব।
সকালে। এখন তো প্রায় দুইটার কাছাকাছি বাজে।
জি জি,
সকালে কি খাই আসছেন?
ভাত খেয়ে আসছি।
এখন খিদে লাগে নাই?
ক্ষুদের তো লাগছে, এখন চরত কি পাবো?
তা তো অবশ্যই। এই যে রোদের মধ্যে আপনি এইভাবে ঘাস কাটলেন, মানে এখন তো আমরা তো হাঁটি যেতে আমাদের ভয় লাগে, আপনি এই যে রোদের মধ্যে সকাল থেকে ঘাস কাটলেন।
কি করবেন এখন, পেটের দায় করাই লাগে। ঘাস না কাটলে ভাত দেবো কাটায়।
গরু এখন কার? এটা গরু কার?
গরু আমার বেড়ার, বেড়া ঢাকার থাকে।
বেটার। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার মেয়ে তিনটে, ছেলে একটা,
মেয়ে তিন তিনজনেরই বিয়ে হয়েছে, ছেলেটারও বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, ছেলেরও বিয়ে হয়েছে।
তাহলে এখন চাচা চাচি সহকারে আপনি থাকেন।
না, তাই মারা গেছে
কতদিন হয় মারা গেছে?
কমপক্ষে আট বছর।
আট বছর হয় মারা গেছে।
জি,
এই আট বছর থেকে আপনি কি করতেছেন, কিভাবে?
এই কামলা পাট দেই, বেডির বাড়ির যাই, এইভাবে আপ ডাউন করি।
হ্যাঁ হ্যাঁ। ও দশ
অত বেড়ারে যে ঘাস টাস কাটিয়ে আনি দিলে ভাত দেয়, না দিলে না দেয়।
দর্শক, তো খুবই মর্মান্তিক ঘটনা। ওনার ওয়াইফ আট বছর আগে মারা গেছে, তো উনি এখন একাই, একটা ছেলে তিনটে মেয়ে। মেয়েরা তো মেয়েদের বাড়িতেই থাকে, আর উনি এখন ওনার বাড়িতেই থাকে। ওনার ছেলের বউ আছে। তো এই যে টুকটাক যে কাজ কাম করে, এই যে দেখেন গরুর জন্য উনি সকাল থেকে এই গরুর জন্য চরে আসে। এই যে রোদের মধ্যে দেখেন প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে উনি সকাল থেকে গরুর জন্য ঘাস কেটে এখন বাড়ি যাবে। তো এই মুহূর্তে আমি ওনার সাথে দেখা পেলাম, তো এই জন্য ওনার সাথে আমি একটু কথাবার্তা বলতেছি। চাচা, এই যে আপনি এখন তাহলে ওই যে ছেলের বউয়ে আপনাকে দেখতেছে নাকি?
জি, ওই ঘাস টাস কাটিয়ে নিয়ে যা দিলে ভাত দেয়, তো যেদিন না দেয় কাটিয়ে সেদিন ভাত দেয় না, সেদিন অন্য কিছু করি খাওয়া লাগে আর কি।
এই অবস্থা।
জি
আপনি এখন কাজ করলে উনি আপনাকে খাইতে দিবে, কাজ না করলে দিবে না।
জি, না, ভিন্ন খাই তো আগে আমার তোমার চাষি বাসি থাকা থাকা অবধি ভিন্ন খাওয়া।
হ্যাঁ
ছেলে তো থাকে না, ছেলে তো ঢাকার থাকে, সিএনজি চালায়।
হ্যাঁ হ্যাঁ। ও সিএনজি চালায়।
জি, বহুদিন থেকে।
তো আপনি এখন ওই মেয়েদের বাসাও যান না? মেয়েদের বাসাও মাঝে মাঝে বেড়াতে যান, ওখানেও যাও থাকে আসেন?
হ্যাঁ হ্যাঁ গেলাম, যাওয়া তো ওটাই ওই কাজকর্ম না করলে কেনা ভাত নেই, বসনা ভাত নেই।
হ্যাঁ। ও
যেটা যাবি সাথে গরুর ঘাস কাটা লাগে, এটা করা না ওটা করা নাই, কাম কাজ না করলে কেউ ভাত দেয় না,
হ্যাঁ
এই অবস্থা চলছে।
হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা দর্শক, তাহলে চিন্তা করেন, ইনি হচ্ছে ইনি প্রায় না নদীর কাছাকাছি বাড়ি, তো নদীর উপরেই বাড়ি, তো উনি হ্যাঁ বুঝতে পারছি।
নদীর উপরেতে পারি
তো উনি ওখান থেকে সকালে এই যে গরুর জন্য ঘাস কাটতে আসছিল, ওনার ছেলের গরু। তো এখন যতটুকু শুনলাম যে কাজ করলে ওনাকে খাইতে দিবে, আর কাজ না করলে খাইতে দিবে না। তো এই হচ্ছে আমাদের সমাজ, এই হচ্ছে আমাদের প্রেক্ষাপট, তো এই হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপট। তো অনেক ক্ষেত্রে আমি যত চরে এইভাবে ঘুরছি, অনেক ক্ষেত্রে এরকম ছেলে মেয়ে থাকা সত্ত্বেও ছেলে মেয়ে থাকা সত্ত্বেও মানে বাবা মা সেবা যত্ন করে না। আবার অনেক বাবা মা আছে যে ছেলে মেয়েদেরকে সহ্য করতে পারে না, এরকম আছে না চাচা?
আছে,
অনেক আছে।
প্রায় প্রায় আছে, শতকরা পঁচানব্বই জনে আছে।
হুম। তো এটা আমাদের আসলে সমাজের দোষ, তাই না?
হ্যাঁ তাই তো, যদি বিচার আচার থাকতো।
সমাজে সমাজের দোষ, সমাজ সমাজের কারণেই আমাদের এই আজকে এই অবস্থা।
হ্যাঁ জি
আপনি যেটা বললেন যে আপনার যে এখন বয়স, আপনার তো উচিত ছিল যে আপনি বাড়িতে বসে থেকে যতটুকু করা যায়, আপনাকে প্রেশার না দিয়ে, আপনার উপর প্রেশার না দিয়ে যতটুকু করা যায় অতটুকুই।
জি হুম
কিন্তু আপনি এই যে খাবারের জন্য আপনি বের হয়েছেন কাজ করতে।
জি। আর কাজ তো পারি না এখন, প্রেশার নাই, শরীর একদম উইক।
হ্যাঁ। তো এমনিতে কি কি কাজ করেন?
যে এমনি বাঁশের কাম কাজ করি, পান বড়ের কাম করি।
কি কি কাজ করেন এমনিতে? ও পানের বড় কাজ করেন।
যে
তো এখন আপাতত কাজ নাই।
না, এই দুই একদিন থেকে বসি নি, মাঝে মাঝে চলে কাম।
তো আপনি কোনো সুযোগ সুবিধা পান না, সরকারি সুযোগ সুবিধা?
সরকারি সুযোগ সুযোগ সুবিধা বলতে ওই যে বয়স্ক ভাতা দিছে, এই পর্যন্ত, আর কোনো কিছু নেই।
হ্যাঁ।
চেয়ারম্যান মেম্বারও তো কিছু দেয়ও না, ওই বছর অন্তর একবার ঈদের সময় দেয় এডিশনাল কাঠ, দশ সারি কাঠ, ওই পর্যন্তই।
হুম হুম।
তাও আরো দুই বছর থেকে নেই না, যাই না, ঘষাঘষি করিয়ে
যান না কেন?
না
যান না কেন? যতটুকু
যাই না বলতে কলে বারবার প্রত্যেকবারে তোমাকে ওই ইয়াও দেওয়া হয়, কার্ড দেওয়া, স্লিপ দেওয়া হয়, তা আরও তো আমার লোক আছে না ভাই, আমি আর যাই না, মেম্বারের কাছে যাই না, চেয়ারম্যানের কাছে যাই না, ওই ঘুরি উল্টি ওই বয়স্ক ভাতা।
হ্যাঁ হ্যাঁ।
তো বয়স্ক ভাতা দেয় আর তিন মাস চার মাস অন্তর আঠারোশো টাকা, কত পরে দিন, তিন টাকা সাড়ে তিন টাকা।
হুম। <laughs>
তাই দিয়ে কি হয়, জীবন বাঁচা যাবে
তাই তো অবশ্যই। এমন একটা জিনিস দেয় যেটা মনে করেন যেটাতে কিছু হয় না, কোনো কিছুই হয় না।
না।
এর থেকে এর থেকে যদি প্রতি মাস পনেরো কেজি বিশ কেজি চালু দিত,
তিন মাস অন্তর আঠারোশো টাকা, হ্যাঁ তাহলে তো বোধ হয় ঠিক জমা যাইতো আর কি মাস।
হ্যাঁ, কিন্তু আর কিন্তু ওই টাকাটা দেয় হলো তিন চার মাস পর, আবার পনেরোশো ষোলোশো টাকা দেয়, ওটা দিয়ে তো কোনো কাজ হয় না।
হ্যাঁ তিন চার মাস পর না,
বুঝতে পারছি।
ওরা ওরা দিয়ে জীবন বাঁচছেন না, বুঝছেন না?
হুম।
মানে বাইরে কাজ কাম না করলে উয়ার আসা যায় ভিত্তি করে থাকবে, তাই অত সেটা না থাকবে,
হ্যাঁ। <laughs>
বুঝছে? ওগুলো দিকে আর তোলা তার পোলা বাঁচে।
হ্যাঁ।
ওই তিন মাস অন্তর দেয় আঠারোশো টাকা, তাহলে মাসে ছয়শো, তিনটে তিন তিরিশ না ছয়শো টাকা মনে করো তিরিশ ভাগ করো, তিরিশ কুড়ি ছয়শো, তিরিশ দশে তিনশো।
হুম। হ্যাঁ, বুঝতে পারছি। তো দর্শক, এই হচ্ছে চাচার জীবনের কাহিনী। তো এরকম আরো কাহিনী করতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভালো ভালো গল্প শুনতে অবশ্যই এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন। তিস্তার চর থেকে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।